আপনি জানেন আরজিকর থেকে কত ওষুধ লুট করেছে পরশুদিন? এরা কারা? এরা ইএনটি কে ভেঙেছে, এমার্জেন্সি ভেঙেছে, ওষুধ লুট করেছে কত জানেন? কাদের পাঠিয়েছিল ওখানে? তৃণমূল ওষুধ লুট করেছে। বাংলাদেশের গণভবনের ছবিটা এখানে হয়েছে।
কারা করেছে শুভেন্দুদা, নির্দিষ্টভাবে যদি বলেন কারা করেছে আপনার
তৃণমূল। অতীন ঘোষ, রাজু সেন শর্মারা জানে, ছবিগুলো তো কথা বলছে। জানি উল্টা কে? বেলগেছিয়া কাশীপুরে কে ওরা? নারায়ণ গোস্বামী কাঁধে হাত দেওয়া ছেলেটা কে?
ট্রাক ট্রাকে করে নিয়ে আসা হয়েছিল আপনি
অশোকনগর থেকে কারা এসেছিল? হ্যাঁ, ডানলপ থেকে ট্রাকে, অসংখ্য ট্রাকে এসছে, টিটাগড় থেকে লোক নিয়ে এসছে, সব চিহ্নিত। আমি আপনাকে একশোটা নাম, ছবি, ঠিকানা দিয়ে দেব।
বলছে এই জাতীয় মহিলার মোর্চাকে পুরো আটকে দেওয়া হলো, একশো চুয়াল্লিশ হলো, মারধর করা হলো, এখনো চলছে ঝামেলা।
এক সাইডেও সেখানে এগোতে দেওয়া হলো না, ওয়ান ফর্টি ফোর জারি করা হলো।
এক্সাইটমেন্ট এগোতে দিল না এবং তাদের টেনে হেসে রাস্তার মধ্যে পুলিশ যা করে তাই করলো।
কেন্দ্রীয় নেতৃত্ব তারাও এসেছিলেন
এই এক্সাইটমেন্ট এখনো ঝামেলা চলছে। দিল্লি থেকে এসেছিলেন তারা।
এটা তো আমরা অভ্যস্ত, অভ্যস্ত, আমি অন্তত অভ্যস্ত। পঁচাত্তর বার কোর্টে গেছি। এটা আজকেও করেছে, ভবিষ্যতেও করবে। পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই এবং পশ্চিমবঙ্গের মানুষের কোনো বাক স্বাধীনতা নেই। এর সলিউশন একটাই, হাজার হাজার লোককে নিয়ে রাস্তায় নামতে হবে, যাতে পুলিশ ছুটে পালায়। রাস্কের বলার জন্য খুব কষ্ট হয়েছে, মুখ্যমন্ত্রী বলছিলেন, বিজেপির নেতা। হ্যাঁ, আমি বলেছি, আবার বলছি, বিনীত গোয়েল রাস্কেল।
রক্ষা করতে পারছে না বলেছে এটা।
বলেছিলেন।
পুলিশ মন্ত্রী কোনো লজ্জা আছে নি? উনি পরশুদিন গোলমাল করিয়ে বিনীত গোয়েলকে পাঠিয়ে সব এভিডেন্স নষ্ট করেছেন। বিনীত গোয়েলকে কাস্টডিতে নেন। ডাক্তার বন্টির গাড়িটা কোথায় গেল? অল্টো গাড়িটা কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? বিনীত গোয়েল দেড়টায় ঢুকেছিল, চার সাড়ে চারটায় বেরিয়েছে। এতক্ষণ ওখানে কি করছিল? তার গতিবিধি না হোক।
বলছি প্রধান বিচারপতি আজকে বলেছে আরজিকর বন্ধ করে দেওয়া উচিত, যা অবস্থা বন্ধ করে।
যা বলেছেন সব জানি। আমি পিটিশনার, আমার লয়ার সকালবেলায় ফোন পেয়েছেন, তারা আমার লয়ার হাইকোর্টে উপস্থিত থাকেন, আমার লয়ার উপস্থিত ছিলেন, সৌম্য মজুমদার উপস্থিত ছিলেন, বিল্বদল ভট্টাচার্য ভার্চুয়ালি ছিলেন।
আধা সামরিক বাহিনী এই মুহূর্তে আরজিকরে মোতায়েন করা অত্যন্ত জরুরি। আপনি ইতিমধ্যে চিঠিও দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র।
আজকেও আমার লয়ার পয়েন্ট আউট করেছেন, পরের হিয়ারিং এ বিবেচনা করবেন বলেছেন। সিআইএসএফ দিয়ে দেওয়া উচিত। খুব প্যানিকের মধ্যে আছে, যেভাবে হোস্টেলের কার্নিশ বেয়ে ওঠা হয়েছে, মহিলারা, বিশেষ করে মহিলা ডাক্তার ছাত্রীরা, তারা খুব প্যানিক অবস্থায় আছে। আপনি জানেন আরজিকর থেকে কত ওষুধ লুট করেছে পরশুদিন? এরা কারা? এরা ইএনটি কে ভেঙেছে, এমার্জেন্সি ভেঙেছে, ওষুধ লুট করেছে কত জানেন?